কত? কি 8 টাকা মন কত করে নেবেন সেটা কোন কেজির হিসাব পরে।
কেজি? কেজি আপনি কত করে কেজি দিবেন তাই বলেন।
আমি কি চালাম
3,
80 টাকা মন।
80 টাকা মন।
হ্যাঁ
তাহলে কত করে কেজি হয় চাচা?
হবে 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 80 টাকা মন হবে।
2 টাকা কেজি।
কত হলে হবে?
আরে ভাই অত ভিড় কেন দেবেন কথা কেন?
কত হলে হবে? কত হলে হবে?
200 টাকা মন পারবেন?
200?
হয়।
টেঙ্গা করে কথা কোন, 100 টাকা মন দান, 120 টাকা দাম জানলে যান।
হ্যাঁ, তা আপনি কি আমাকে চিনেন না? হবে না,
2 টাকা থেকে 3 টাকা উঠলো নাকি? 2 টাকা কেজি থেকে 3 টাকা উঠলো, একটা অবস্থা। এই দামে কি বিক্রি করবেন আপনি?
200 টাকা হলে দিয়ে দেবে।
200 মানে 5 টাকা কেজি হলে দিবেন। আচ্ছা আচ্ছা। আর এখানে 2 টাকা কেজি বললো দর্শক, 2 টাকা কেজি। দেখছেন, একটা চকলেটের দামও না, 2 টাকা কেজি বললো উনি, 5 টাকা কেজি হলে দিয়ে দিবে। কাকা এগুলো কি আনছেন কাকা?
হ্যাঁ, গোজা আলু।
গোজা আলু বলতে
এই গাছের ধরে তরকারি খাওয়া হয়।
কালো কালো, আবার শশাও আছে দেখছি।
না, শসা মানে এটা তিনটা আছে তাই।
ও আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন?
এরা কতলা নিবি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিব না, আমি দাম শুনতেছি।
এটা এইটা আছে 2200 টাকা মন গেছে আগে।
আগের কথা বাদ দেন, এখনকার
হয়, এখন যে কত হবে? এখন 800 কত, 800 1000।
800 দাম বলে, 800 1000 মানে 25 টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, না হয় হয় তরকারি এলা হয় না, মাছ গোস্ত যে খায় কাঁধে কাঁধে নিয়ে ভাব দেখে খাবিন কি করে?
এগুলো আলু তাই তো? আচ্ছা, গাছ আলু খুব ভালো না?
হয় না, ভালো।
না, আমি জীবনে খাই নাই। দর্শক খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এগুলো গাছ আলু 25 টাকা কেজি বলে।
হ্যাঁ
আপনি কত নিবেন?
হ্যাঁ, আমি 2000 টাকা মন।
আপনি কত নিবেন? 2050 টাকা। আচ্ছা আচ্ছা, না সবজির দাম কম তো, এজন্য বেশি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না
আচ্ছা যাই হোক দর্শক, এগুলো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন।
না, ভালো ভালো।
আমি কখনো খাই নাই, অনেকে খায়, অনেকে খায়, ভর্তাও খায়, ভর্তাও খায় এগুলো।
সাজিয়া দিলে তরকারি খানো, ছানা খানো।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক টমেটো পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব। কাকা কত করে নিলেন এটা? কত করে?
বাপ আমারে হাঁকা
না দাদা, বিক্রি হয়ে যাবে, দাদা বিক্রি হয়ে যাবে।
কত করে?
এর 6 টাকা কেজি, 6 টাকা।
6 টাকা।
হয় 6 টাকা কেজি।
6 টাকা কেজি বিক্রি হয়ে গেল টমেটো।
ভালোটা বিক্রি হয়েছে, ভালোটা হয়েছে 10 টাকা।
ভালোটা 10 টাকা, মানে বড়টা, এটাও তো ভালো। 6 টাকা কেজি, 6 টাকা, 6 টাকা কেজি পাইকারি।
6 টাকা কেজি, এগুলো 6 টাকা কেজি। আর ওই যে ওগুলো 10 টাকা কেজি।
ওগুলো 10 টাকা।
হ্যাঁ 10 টাকা।
এটা বিশাল বিশাল সাইজ, এটা 10 টাকা দর্শক।
এই যেগুলো বিক্রি হচ্ছে, এই যে এগুলো 10 টাকা কেজি, 10 টাকা।
এগুলো 10 টাকা, এগুলো বড় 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 10 টাকা।
হ্যাঁ 10 টাকা বিক্রি হচ্ছে।
4200 মন তাই তো?
হ্যাঁ না না, হ্যাঁ 42 কেজি মানে 40 কেজি।
42 কেজি তো মন,
হ্যাঁ 42 কেজি মন, 42 কেজি মন, 10 টাকা কেজি এটা বড়টা।
42 কেজি তো মন তাই না? সেটাই বলছি, 10 টাকা এটা বড়টা।
ছোট।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। আজকের এই ভিডিওতে এই হাটের সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দর্শক দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। লাউ বিক্রি হচ্ছে, বিশাল বিশাল সাইজের লাউ। এগুলো কি দাম চাচ্ছেন?
20 টাকা। কি দাম বলে আজকে?
আজকে দাম বলো যে 5 টাকা 6 টাকা।
5 টাকা 6 টাকা, 20 টাকা চাচ্ছেন। একটা করে লাউয়ের ওজন মনে হয় 5 কেজি করে হবে, 5 কেজি করে হবে, 5 টাকা দাম বলে, 5 টাকা দাম বলে। আচ্ছা, আর 20 টাকা চাওয়া দাম।
20 টাকা স্যার।
এগুলো কি আজকেরই কাটা?
হ্যাঁ, সকালে আজকে কাটে।
আচ্ছা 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 আচ্ছা, 5 টাকা দাম বলে। দর্শক কত করে কিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো 5 টাকা করে দাম বলে। দেখছেন একটা করে লাউ বিশাল বিশাল, 5-6 কেজি করে ওজন হবে। কত করে কিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইটা 200 করে বলে, মানে 5 টাকা কেজি, 5 টাকা কেজি। এত কমে গেল, এত কমে গেছে।
কৃষক বাঁচবে, কৃষক বাঁচবে, সারের দাম কমাতো না, আর কিছুর দাম কমাতো না, খালি বেচে নিল। এই জিনিসের দাম কমতো না, জিনিসের সারের দাম না কমলে কেন বেচে নিল? সার বিষে বিষ সার বেচেন, দাম কমাতো না। ভোগী যোগী বাংলাদেশের বিষ হয়েছে, এই সিটাও খালি মানুষ আর মানুষ সিটাও আর মরে যাক কৃষক। আর কত জিনিসের দাম কমাও, ধানের দাম কমাও।
বাংলাদেশ তো
বাংলাদেশ সারা চোরের দেশ হয়েছে, সারা চোরের দেশ, সারা সার বিষের দাম কমায় না, কিছুর দাম কমায় না। আর বেচেন হলো এলা জিনিসের দাম কমছে না কেন, এলা দাম কমছে না। এরা প্যাডের দাম 600 টাকা 700 টাকা।
বেগুন বিক্রি হচ্ছে দর্শক, দেশি বেগুন।
আরে কামনায় ছবি তুলনা
কি দাম চাচ্ছেন আঙ্কেল? ওনার বেগুন কি দাম চাচ্ছেন?
যাই যা কষে
কি কি সেটা কি?
250 টাকা 300 টাকা মন।
আর আপনি কত নিবেন?
250 250।
250 হলে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
আর কি দাম বলে ভাইজান?
আমরা তো যত কম হলে ভালো হয়,
কত কত? 100, 100 হলে ভালো হয়। 2.5 টাকা কেজি, 100 টাকা হলে ভালো হয়। 250 টাকা হলে দেওয়া হবে দর্শক, 250 টাকা মন।
250
150 বললো, 150 টাকা মন বললো, আর উনি 250 টাকা চাইলো। এই যে আপনার দেশি জাতের বেগুন, এই যে
250 দেবাক দিন।
এই যে 250 করে বিক্রি করছেন। কতগুলো আনছিলেন?
মোটামুটি 6 মন।
6 মন। আচ্ছা আচ্ছা, 6 মন আনছেন, আর অর্ধেক আছে। 250 করে বিক্রি করছে, কিন্তু এখন আর 250 করে হচ্ছে না, 200 বললো, 200 বলে চলে গেল, 5 টাকা কেজি। এই যে বেগুন কত করে কিনেন অবশ্যই জানাবেন দর্শক। এখানে মানে পানি আর এই সবজির দাম একই বলা চলে। আপনারা 5 টাকা 4 টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে। এটা তো পানির দাম বলবো না কি বলবো, 1 লিটার পানি কিনতে গেলেও মনে হয় 20 টাকা লাগে, জায়গা ভেদে 25-30 লাগে। আর আপনার এই 1 কেজি সিম আনতে, আর এখন 1 কেজি বেগুন সিম বিক্রি হচ্ছে 5 টাকা কেজি। তো এটা পানির দামের চেয়েও কম হলো।
এ পাশে চ্যাপটা সিম বিক্রি হচ্ছে, এটা কত দাম ভাই চাচ্ছেন?
400।
কত?
400।
400, মানে 10 টাকা কেজি। আর কি দাম বলে আজকে ভাইজান? 200 বলে, 5 টাকা। দর্শক আমি আগেই বললাম আপনাদেরকে, পানির চেয়েও দাম কম। 1 লিটার পানি কিনতে গেলেও কিন্তু আসলে 20 টাকা লাগে, জায়গা ভেদে 30, 40, 50, 30 হয়ে যায়। আপনার পানিটা কিন্তু জায়গা ভেদে বিক্রি হয় বিভিন্ন দাম। আর এই সিম বিক্রি হচ্ছে দেখেন 5 টাকা কেজি। আজকে কি কয় মন আনছেন? কয় মন?
আরে বাবা 15 মন।
15 মন। এ বিশাল খামাল দিয়ে দিচ্ছেন, পুরা বাড়ির মতো।
হ্যাঁ বিশাল খামাল দিয়ে আজকে মাত্র 3 টাকা বাবা, 3 টাকা একবারে।
কি দাম আজকে? 3 টাকা। সেই হিসেবে ভালো আছে তো। সিম বিক্রি হচ্ছে 2 টাকা কেজি।
হাই রে বাবা রে,
এগুলো কি ওঠানোর খরচ ওঠে?
না বাবা উঠানা খরচ হবে না বাবা, ভাঙতে হবে বাবা।
তাহলে আনেন কেন? হায় হায় হায়। দর্শক দেখেন কি মানে কি দাম বলে আজকে, কি দাম বলে?
3 টাকা
3 টাকা বলে। দেন নাই না দিয়েছেন?
দিচ্ছি,
দিচ্ছেন, তার মানে নেওয়ার মানুষ নাই না?
নেওয়ার মানুষ নেই।
বুঝতে পারছি, নেওয়ার মানুষ নাই। দর্শক এই যে পেঁয়াজের ফুলকা 3 টাকা কেজি, কত করে কিনেন অবশ্যই জানাবেন। 3 টাকা কেজি পাইকারি দাম এগুলো। খুচরো নিলেও দিবে, তাই না?
হ্যাঁ
খুচরো নিলেও দিবে, যা দিবেন তাই দিয়ে দিয়ে দিবে, কিন্তু নেওয়ার মানুষ নাই। এই যে সিম, সিম বলতেছি কি পেঁয়াজের ফুলকা কোথা থেকে আনেন এগুলো?
ফুলকা বাহাদুর বাবা।
ওখান থেকে গাড়ি ভাড়া দিয়ে কিছু থাকে?
না না একবার শেষ, একবার গাড়ি ভাড়া 800।
গাড়ি ভাড়া কত নেই? 800। আর খাজনা?
খাজনা লাইন বাবা, ওই যা কিনবে তাই।
খাজনা নেয় না মানে ও যা যে কিনবে তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একটু করুণ অবস্থা, কিন্তু 800 টাকা ভাড়া দিয়ে কিছু তো থাকে না।
হয় বাবা, না বাবা, এ কোনো মতে এ এখন খাওয়া খরচটা হলে
হায় হায়, 800 টাকা ভাড়া দেখছেন। বুঝতে পারছি। আপনি যে এখানে আসছেন, আপনার যেন চা নাস্তার বিলটা হয়, এটা হলেই খুশি।
হয়
মানে পাহাড়পুর মানে বৌদ্ধ বিহার পাহাড়পুর, বৌদ্ধ বিহার পাহাড়পুর থেকে নজিপুরে আনছে দর্শক।
বৈদ্য বিহার পারবো।